আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে লেভেলিং স্পেসার নিয়ে আসছি। খুচরো এবং পাইকারি দামে নিতে পারবেন বাংলাদেশের সব জায়গায় ইনশাআল্লাহ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা হাজার হাজার কোয়ান্টিটি নিতে পারবেন ইনশাআল্লাহ। ওয়ান থেকে টেন এম এম পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ইনশাআল্লাহ। ক্যামেরাটা দিক করো। তো আজকে পরিপূর্ণ একটা স্যাম্পল নিয়ে আসছি আপনাদের মাঝে। এখানে ওয়ান ওয়ান থেকে টেন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। One, one point five, two, তারপরে এইট এম এম রয়েছে, six M M, five M M, eight ten M M, তারপর থ্রি এম এম রয়েছে। এটা আমরা বিশ প্যাকেট করে একটা বান্ডিল করে দিচ্ছি যাতে গুনায় অসুবিধা না হয় এবং একটা প্যাকেজিং করে দিতেছি। এখানেও ওয়ান এম এম এর এইভাবে প্যাকেজিং করে যাবে ইনশাল্লাহ। আর এই যে স্যাম্পল দেখেন থ্রি এম এম, কিছু প্যাকেট ভেঙে দিতেছি। আমরা এইভাবেই প্রতিটা প্যাকেট দেবো, একশো প্যাকেট, দুশো প্যাকেট, তিনশো প্যাকেট যাই লাগুক, আমরা বিশ প্যাকেট করে একটা বান্ডিল করে দিব ইনশাল্লাহ। আপনারা হাজার হাজার কোয়ান্টিটি নিতে পারবেন। খুচরা এবং পাইকারি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং অফিস ডেলিভারি নিতে পারবেন। আর আমরা এটা এটার উপরে আর একটা প্যাকেজিং করি যাতে অফিসে নিতেও সমস্যা হয় না, কেউ দেখে না ভিতরে, তো অনেকের প্রবলেম হইতে পারে। এই জন্য আমরা এটার উপরে আর একটা প্যাকেট করি, এটা বোঝা যায় না। তো এটা দরকারি একটা টুলস, এটা হলো টাইলস স্পেসার। তো আমাদের কাছে টাইলসের যাবতীয় টুলস আছে ইনশাল্লাহ। আমাদের কাছে tiles leveling clip, tiles spacer, টাইলসের অনেক টুলস আছে। তো আপনারা একে একে দেখতে পারবেন, নতুন নতুন টুলস আনা হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কিছু বস্তা খুলে দেখাচ্ছি। তো বস্তা অনেকে বলেন বাংলা, তা বাংলা আমি চায়না বস্তা আমি খুলে দেখাচ্ছি। তো আপনার ভিডিওটা কন্টিনিউ করুন। জেনারেল চায়না থেকে আনা, এই বস্তার গায়ে দেখে দেখুন চায়না লেখা আছে এবং one point five M M. তো চায়নায় কী লেখা আছে তা জানি না চায়না ভাষায়, তো আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কি লেখা আছে। তার জন্য ভিডিওটা করা, যাতে অনেকের ভুল ধারণা থেকে বের হয়ে আসতে পারেন যেটা বাংলা বাংলাদেশে বানায়, আসলে না, আসলে চায়না থেকে আনা। তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, অর্ডার করতে পারেন। এই ভিডিওটা যদি পাঁচ বছর পরে, সাত বছর পরেও যদি দেখেন তো কল করবেন, কল করবেন, ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন সব সময়। আমরা নিত্য নতুন আপডেটেড মাল নিয়ে আসি। তো এখন এটা আছে, পরবর্তী দেখা যায় আরেকটা আনবো, হ্যাঁ আপনারা নিতে পারবেন সবসময়। আর অনেক মিস্ত্রি ভাইয়েরা বলেন, ফোন করেন যে এটার রেট কত হতে পারে, এটার দিয়ে কাজ করতে কত রেট হতে পারে। আসলে নতুন মিস্ত্রি এই প্রশ্নটা করেন, তো এটা নিয়ে এটা দিয়ে যদি একবার কাজ শুরু করতে পারেন, অভ্যাস করতে পারেন, ইনশাল্লাহ কাজ আগাবে, আগের থেকে কাজ আগাবে। আর এটার অনেক গুণাগুণ আছে এটা দিয়ে কাজ করলে। এটা একটা ভাইরাল একটা ইয়া প্রোডাক্ট, তো সবাই এটা ইউজ করবেন, অভ্যাস করবেন। এটার জন্য বেশি রেট নেওয়া লাগে না, এটার জন্য আলাদা কোনো রেট নেওয়া লাগে না, ওটা কাজ আগায়। অনেক কন্ট্রাক্টর মিস্ত্রি ভাইয়েরা আমার কাছ থেকে মাল নেন দীর্ঘদিন যাবৎ, তিন বছর যাবৎ মাল নিতেছেন এবং দোকানে দোকানে আমি সেল করতেছি, দোকানদাররা নিতেছেন, কোনো খারাপ রিপোর্ট পাইনি এখন পর্যন্ত, সব সবাই ভালো বলছে। এবং ইনশাআল্লাহ আপনারা যারা নিছেন তারা তো জানেন অনেকেই। আর রেটও আগের থেকে কমে কমিয়ে দিছি, কারণ কমায় কমে কিনতে পারছি, কমে দিতে পারতেছি, আগের থেকে রেট কমাই দিছি। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি দেওয়া হয় এবং অফিস ডেলিভারি দেওয়া হয়, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা ঢাকার আশপাশে সাভার এসেও নিতে পারবেন আমাদের থেকে, সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ পাবেন। প্যাকেট খোলার পরে, মানে বস্তা খোলার পরে প্যাকেট আওলা জলা থাকে, মোচড়ানো থাকে, ওগুলো আমরা সোজা করে বিশ প্যাকেটের একটা বান্ডেল করে দিতেছি, যাতে গোনায় সুবিধা হয়। একশো প্যাকেট, দুশো প্যাকেট, পাঁচশো প্যাকেট, এক হাজার প্যাকেট আমরা সেল করে থাকি পাইকারিতে। তো তার জন্য আমরা বিশ প্যাকেট করে বান্ডেল করে দিতেছি, এতে করে গুনতে সুবিধা হয়।
সময় বাঁচে। তো নিবেন আপনারা আশা করি সবাই, ভালো একটা product, China, original China, two M M, one point five M M, এটা তো এই দুইটা বেশি চলে। অনেকে প্রশ্ন করেন কোন সাইজে টাইলসে কত এম এম দেব। তো ছোটো টাইলসে ছোটো গ্যাপ দেবেন, বড় টাইলসে বড় গ্যাপ দেবেন। তো চব্বিশ চব্বিশ টাইলসে ওয়ান পয়েন্ট ফাইভ বা টু, এই দুইটার ভিতরে দিতে পারেন। আর থ্রি এম এম যেটা আছে ওইটা দিতে পারেন বত্রিশ বত্রিশ টাইলসে বা চব্বিশ আটচল্লিশ টাইলসে ফোর এম এম দিতে পারেন, ফাইভ এম এম দিতে পারেন। থ্রি এম এমটা বেশি লাগায় বড় টাইলসে। তো আপনারা দিতে পারেন। যে কোনো প্রশ্ন থাকলে এই নাম্বারে ফোন করে জানবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, আপনারা সবসময় ভালো মন্দ জানতে পারবেন। যারা আমার থেকে দীর্ঘদিন যাবৎ পার্সেল নিতে আসেন, টাইল স্পেসার, লেভেলিং ক্লিপ, আমার পুরোনো কাস্টমার যারা, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ফোন করে জানাবেন, হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ইনশাল্লাহ তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট হবে। আর একটু বেশি বেশি নেবেন, কারণ এগুলো সব সময় লাগে। আর যারা এগুলো ইউজ করেন না অবশ্যই ইউজ করবেন, ইউজ করার অভ্যাস করবেন। টাইলস এটা ছাড়া লাগানো ঠিক না, এটা অনেক কথা, অনেক অনেক সুবিধা এগুলো কাজ করলে। অসুবিধা বলতে একটা জয়েন্ট কালো হয়, যেমন ফাঁকা হলে একটু জয়েন্ট কালো হতে পারে পুটিন, এর জন্য ই আছে, আধুনিক পুটিন আছে, যেমন ইপক্সি, ইপক্সি পুটিন দেবেন, তাহলে আর জয়েন্ট কালো দেখা যাবে না, পুটিন কালো হবে না, একদম মসৃণ সুন্দর গ্লেজ দেবে। তো আপনারা সবাই নিতে পারেন। আমাদের কাছে ইপক্সিও আছে, চাইলে অর্ডার করতে পারেন। আমাদের কাছে লেভেলিং ক্লিপ আছে, স্পেসার আছে, তো নিতে পারেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো মন্দ। প্রবাসী ভাইয়াদের জন্য বলবো, বাংলাদেশের কোনো নাম্বার দিলেই হবে, আপনাদের কোনো আত্মীয় স্বজনের নাম্বার দিলেই হবে, আমি ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নাম ঠিকানা নিয়ে আমি পাঠিয়ে দিতে পারবো, ইনশাআল্লাহ পৌঁছে যাবে।